আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমি আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে বিষয়টা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি মাটি তৈরি না নূরে তৈরি। এই ব্যাপারে আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন, অনেক জায়গাতে প্রশ্ন করে থাকেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নূরের তৈরি না মাটির তৈরি। এখন আমি আপনাদের সামনে বলবো, আমাদের দেশের এক শ্রেণী মানুষেরা, এক শ্রেণীর আলিমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরে তৈরি বলছেন, আবার আরেক শ্রেণী আলিমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি তৈরি বলছেন। এখন আমি আপনাদের সামনে দুইটা বিষয় দলিল পেশ করব। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরে তৈরি বলছেন, তাদের তারা যে দলিল পেশ করছেন সেই দলিলটা পেশ করব। আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাটি তৈরি বলছেন, তারা যে দলিল পেশ করছেন সেই দলিলটা বলবো। এখন আমি আপনাদের সামনে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরে তৈরি বলছেন, যে দলিলটা পেশ করছেন সে দলিলটা হলো সূরা মাইদাতের পনেরো নম্বর আয়াত থেকে তারা দলিল পেশ করছেন। তারা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো নূরে তৈরি। তারা দলিল দিচ্ছেন সূরা মাইদাতে পনেরো নং আয়াতে। সে আয়াতের মধ্যে একটা শব্দ ব্যবহার হয়েছে, সেই শব্দটা হলো নূর। এখানে তারা নূর বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে, এই কথাটা বুঝতে চাচ্ছে। অথচ আপনি যদি সঠিক ব্যাখ্যা যদি দেখতে চান, এই নূর শব্দের অর্থ এখানে তারা অপব্যাখ্যা করেছেন। এখানে নূর শব্দ অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরে তৈরি এই কথা বোঝানো হয়নি। এই আয়াতের নূর শব্দ অর্থ বোঝানো হয়েছে হেদায়েতের নূর, অর্থাৎ কিতাবের উদ্দেশ্য। এই আয়াত দ্বারা প্রমাণিত হয় যে এই নূর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরে তৈরি, এটা কোনো মুহাদ্দিস বলেননি। কিন্তু যারা আমাদের দেশের এক শ্রেণী আলেমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর বলে আখ্যায়িত করছেন, বিশ্বাস করছেন, আকীদা পোষণ করছেন, তারা এই আয়াতকে অপব্যাখ্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরে তৈরি বলছেন। অথচ এই আয়াতের নূর শব্দের সঠিক অর্থ, সঠিক ব্যাখ্যা হলো হেদায়েতের নূর, অর্থাৎ কিতাবের উদ্দেশ্যে এই কথাটা বোঝানো হয়েছে। অর্থাৎ আমরা এখন বুঝতে পারলাম যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরে তৈরি বলছেন, এটা হলো ভ্রান্ত আকীদা, এটা তাদের অপব্যাখ্যা, এটা তাদের কোরআনের আয়াত তারা অপব্যাখ্যা করছেন। এখন বিষয় হলো যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মাটি তৈরি বলছেন, তারা কোন দলিল পেশ করছেন? এখন এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব।
তারা একটা দলিল পেশ করছেন যে, তার আগে একটা কথা বলি, আমাদের আদম সন্তান হলো মাটির তৈরি, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মাটির তৈরি মানুষ, সেও আদমের সন্তান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আদমের সন্তান, যেহেতু তার বাপ যেহেতু মাটির তৈরি, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে মাটির তৈরি। এটাই ছিল সঠিক আকীদা, এটা সালাফা সালাহিন সালাফা সালাফে সালিহিন সাহাবা একরামের আকীদা। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আল কাহফের একশো দশ নম্বর আয়াতে, قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد। বলুন, আমি তো তোমাদের মতো একজন মানুষ, আমার প্রতি ওহী করা হয় যে তোমাদের মাবুদ একজন। উক্ত আয়াত ছাড়াও আরো আয়াতের প্রমাণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মানুষ, আর মানুষ হলো মাটি তৈরি। আল্লাহ তাআলা বলেছেন সূরা আল রুমের বিশ নম্বর আয়াতে, وَمِنْ آيَاتِهِ أَنْ خَلَقَكُم مِّن تُرَابٍ ثُمَّ إِذَا أَنْتُمْ بَشَرٌ تَنْتَشِرُونَ। আর তার নিদর্শন সমূহের মধ্যে হচ্ছে তিনি তোমাদেরকে মাটি হতে সৃষ্টি করেছেন, অতঃপর তোমরা মানুষ হিসেবে ছড়িয়ে গেছো। সূরা রুমের বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন সূরা আল ইমরানে উনষাট নম্বর আয়াতে, ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদামা খালাকাহু মিন তুরাব। নিশ্চয় ঈসা আলাইহিস সালাম আদমের মতো, আল্লাহ তাকে মাটি হতে সৃষ্টি করেছেন। এছাড়া হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি তৈরি। যেমন হাদিসটা আপনি পাবেন সহিহ মুসলিমে দুই হাজার নয়শত ছিয়ানব্বই নম্বর হাদিসে, আন আয়েশা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিকাতিল মালাইকাতু মিন নূরিন ওয়া খুলিকাল জান্নু মিন মারিজ মিন নার ওয়া খুলিকা আদম মিম্মা উসিফা লাকুম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতাদেরকে নূর থেকে সৃষ্টি করা হয়েছে এবং জিন জাতিকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে, আর আদমকে সৃষ্টি করা হয়েছে সে সমস্ত সিফাত দ্বারা যে সিফাতে তোমাদের ভূষিত করা হয়েছে, অর্থাৎ মানব জাতিকে মাটি ও পানি দ্বারা সৃষ্টি করা হয়েছে। অন্য বর্ণনায় এসেছে, অন্যাস বানু আদম ওয়া খালাকাল্লাহু আদামা মিন তুরাব, মানুষ আদমের সন্তান আর আল্লাহ আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন। অতএব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হল মাটির তৈরি, এই আকীদা পোষণ করতে হবে, তিনি নূরের তৈরি আকীদা বর্জন করতে হবে। কারণ অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয়ে যে একাধিক আয়াত রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, এটা প্রমাণিত। এছাড়া একাধিক হাদিসও রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি।
যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা হলো মাটি তৈরি, তা বাপ হলো আদম। আদম যেহেতু মাটি তৈরি, সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি তৈরি। আরেকটি বিষয় যে যারা নূরে তৈরি হয় তারা ঘুমায় না, তারা খায় না, তারা বিবাহ করে না, তারা স্ত্রীর সাথে সহবাস করে না, তারাই হলো নূরে তৈরি। অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘুমান, তিনি বিবাহ করেছেন, তিনি খাওয়া দাওয়া করেন, সব খাওয়া দাওয়া করেছেন, সবই করেছেন। অর্থাৎ তিনি কি করে আপনার নূরে তৈরি হতে পারেন? কারণ যারা নূরে তৈরি তারা তো খায় না, তারা তো ঘুমায় না, তারা বিবাহ করে না। যেমন ফেরেশতারা হলো নূরে তৈরি, তারা কি করে না, তারা খায় না, তারা ঘুমায় না, তারা বিবাহ করে না। অর্থাৎ এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো মাটির তৈরি, এটাই আকীদা পোষণ করতে হবে। আর যে সমস্ত ভাইরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরে তৈরি বলছেন, এটা তাদের কোরআনে আয়াত তারা অপব্যাখ্যা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরে তৈরি বলছেন, অপব্যাখ্যাটা ভ্রান্ত আকীদা। এই আকীদা আমাদেরকে বর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকল বিশ্বের মুসলিমদেরকে যেন এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সঠিক আকীদা পোষণ করার জন্য তৌফিক দান করুক। সকল সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের আজকে আলোচনা থেকে আমরা শিক্ষা নেব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, এটা আমাদের আকীদা পোষণ করতে হবে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এই আকীদা বর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক আকীদা পোষণ করার জন্য তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।